ওইটা বলতে পারবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rupa Bright Dental Care থেকে চলে আসলাম। আজকে এই আপুটার উপরে একটা বড় ফাঁকা, নিচে একটা বড় ফাঁকা, এটাই ঠিক করে দেবো মাত্র এক ঘন্টার ভিতরে। কিন্তু এই ফাঁকার জন্য কিন্তু ব্রেসেস ট্রিটমেন্ট করা সব থেকে ভালো। যাদের কাছে সময় থাকে না, কোনো সময়ের অভাব থাকে বা কোনো কারণে কাজটা করতে পারে না, তারা কিন্তু এক ঘন্টার ভিতরে এটা ঠিক করতে পারে। আপু কোথা থেকে আসছিলাম?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। হ্যাঁ, আপুটা কিন্তু অনেক দূর থেকে আসছে এই কাজটার জন্যই, অনেক খোঁজাখুঁজির পরে না আপু?
জি।
হ্যাঁ, ঠিক আছে, আমরা কাজ শুরু করি। আপনারা দেখেন আপু ফাইনাল লুকটা কেমন হয়, সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এটা হচ্ছে আপুর ফাইনাল লুকটা। আর নিচে যে ফাঁকাটা এটাই, আর উপরে আর ভিতরে হা করেন তো একটা হা ফিলিংও করছি। এখন আপনারাই কমেন্ট করে জানাবেন যে আপুর কাজটা কেমন হয়েছে। আপনার কাছে কেমন লাগছে আপু? ভালো লাগছে? একটু হাসি দেন তো। হ্যাঁ, এইটা হচ্ছে আপুর হাসি, পুরাই চেঞ্জ হয়ে গেছে। এখন একটু আনইজি লাগিয়ে কাজটা ঠিক হয়ে যাবে। এই সব কিছুর একটু ধৈর্য ধরতে হয়। যেমন ধরেন এই যে আগে যে ফাঁকা অংশ, এই যে বাড়তি মাংসটা কিন্তু এখানে যায়, এখন কিন্তু এটা দাঁতের উপরে মানে ঘষা লাগছে, এই জন্য কিন্তু ঠোঁটটা আনইজি লাগে না, বসে যায় না, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো আপনারা যদি এই ধরনের ট্রিটমেন্ট করতে চান, উপরে দেওয়া নাম্বারে একদিন আগে সিরিয়াল দিয়ে তারপর চলে আসবেন আমাদের দেওয়ার ঠিকানা। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ইব্রাহিমপুর প্রাইমারি স্কুল। আল্লাহ হাফেজ।